আবারও স্বাগত একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি জান্নাতুল বুশরাহ্। দর্শক, এবার জানিয়ে দিব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। গতানুগতিক ধারার বাজেট থেকে বেরিয়ে আসছে অন্তর্বর্তী সরকার। দেশের ইতিহাসে এবারই প্রথম কমতে পারে জাতীয় বাজেটের আকার। 2025-26 অর্থবছরে ব্যয়ের লক্ষ্যমাত্রা ধরা হতে পারে 7,90,000 কোটি টাকা। তবে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা বাড়ছে প্রায় 40,000 কোটি টাকা। অন্যদিকে ফুলিয়ে ফাঁপিয়ে নয়, প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ধরা হচ্ছে 5.5%। অপ্রয়োজনীয় কোনো প্রকল্প থাকছে না এডিপিতে। বাজেটের আকার কমানো হলেও বাড়ানো হচ্ছে সামাজিক সুরক্ষার আওতা। বিস্তারিত সাদিয়া লাবণীর রিপোর্টে।
এবারের বাজেট হবে বাস্তবমুখী। বাজেটের আকার বেশি বড় না হলেও থাকবে মানুষের আয় বাড়ানোর চেষ্টা। মাসখানেক আগে প্রাক বাজেট সভায় এমন কথাই জানিয়েছিলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আর তা যদি বাস্তবায়ন হয় তবে স্বাধীনতার পর এবারই প্রথম জাতীয় বাজেটের আকার ছোট হতে পারে। 2025-26 অর্থ বছরের বাজেটের আকার হতে পারে 7,90,000 কোটি টাকা, যা চলতি বাজেটের চেয়ে 7,000 কোটি টাকা কম। সংশ্লিষ্টরা বলছেন, বাজেটের আকার কমানো হচ্ছে মূলত উন্নয়ন খাতে। আসছে বাজেটে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বরাদ্দ থাকতে পারে 2,30,000 কোটি টাকা। বিগত হাসিনা সরকারের মতো অপ্রয়োজনীয় মেগা প্রকল্প গ্রহণে আগ্রহী না হওয়াতেই কমছে বাজেটের আকার, যেটাকে ইতিবাচক বলছেন অর্থনীতিবিদরা।
আমাদের একটা সংস্কৃতি গড়ে উঠেছে যে আমাদের একটা বড় আকারের বার্ষিক উন্নয়ন কর্মসূচি থাকবে এবং সেখান থেকে দুর্নীতি অপচয় হবে। আগামী বাজেটে ওরকম রাজনৈতিক বিবেচনায় গৃহীত প্রকল্প কিন্তু এভাবে থাকবে না। এবং এই মেগা প্রকল্পের ক্ষেত্রেও সরকার কিন্তু নতুন কোনো প্রকল্পের দিকে যাচ্ছে না। আর আগের যে সমস্ত অজস্র প্রকল্প ছিল রাজনৈতিক বিবেচনায় একেবারে খুব কম গুরুত্বপূর্ণ প্রকল্প সেগুলো ছিল, তো সেগুলো আস্তে বাদ যাচ্ছে।
বাজেটের আকার কমলেও রাজস্ব লক্ষ্যমাত্রা না কমে বরং বাড়ছে। রাজস্ব আদায় বাড়াতে কর জাল বাড়ানোর পরামর্শ ব্যবসায়ীদের।
এনবিআর এ যেই সমস্ত আইনের ফাঁক ফোকর আছে, যেই ফাঁক ফোকর দিয়ে আমাদেরকে জিম্মি করে যারা ট্যাক্স দেয় তাদের কাছ থেকে জোর করে ট্যাক্স আদায় করা হয়, আর যারা দেয় না সেই দিকে তাকায় না। যারা কম দেয় তারা ভালো থাকে, যারা বেশি দেয় তারা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। যার যা হয় পুরোটাই দিবে, স্বচ্ছতা আসবে।
আসছে বাজেটে জোর দেয়া হবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে। মূল্যস্ফীতি নামিয়ে আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ হতে যাচ্ছে 6.5%। বাড়ানো হবে সামাজিক নিরাপত্তা খাতের আওতায় সুবিধাভোগীর ভাতাও।
কয়েক কোটি উপকারভোগী রয়েছেন এই পুরো সামাজিক নিরাপত্তা কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে। তো তারা যেন কোনো ধরনের কোনো হতাশার মধ্যে না পড়েন যে তারা পাবেন না বা হয়তো কম হবে, তো এটা না হয়ে বরং যদি আমরা আওতা বাড়াতে পারি, পরিধি বাড়াতে পারি, তাহলে সেক্ষেত্রে সেটা একটা সোশ্যাল রিটার্ন আছে।
আগামী বাজেটে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্য ধরা হতে পারে ৫.৫%। এছাড়া বাজেট ঘাটতি থাকতে পারে জিডিপির ৫ শতাংশের মধ্যে। সাদিয়া লাবণী, একুশে টেলিভিশন, ঢাকা।
মাথাপিছু আয়ে ভারতের থেকে এগিয়ে থাকলেও বাংলাদেশের জনগণ ইন্টারনেট কিনতে পারছে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা আজ থেকেই কার্যকর করছে ৫০০ টাকার প্যাকেজে ১০ এমবিপিএস সুবিধা। টেলিকম অ্যান্ড টেকনোলজি সাংবাদিকদের সংগঠন TRNB এর গোল টেবিল বৈঠকে তারা এসব কথা বলেন। আদিত্য মামুনের রিপোর্ট।
বিটিআরসি ভবনে টেলিকম অ্যান্ড টেকনোলজি খাতের সাংবাদিকদের সংগঠন টিআরএনবির আয়োজনে ইন্টারনেট সেবা সমস্যা, সম্ভাবনা ও করণীয় শীর্ষক গোলটেবিল বৈঠক। যোগ দেন mobile internet, broadband internet operator সহ সংশ্লিষ্টরা।
BTRC should take an initiative to conduct a cost modeling again.
ব্যান্ডউইথের সহজলভ্যতার সুযোগ কাজে লাগাতে ব্রডব্যান্ড সেবার সংযোগের ক্ষেত্রে ন্যূনতম ২০ এমবিপিএস গতির সেবা দেওয়ার দাবিও তাদের। তবে শনিবার থেকেই ৫০০ টাকায় মিলছে ১০ এমবিপিএস গতির ইন্টারনেট।
আজ থেকে আমরা 5 Mbps এর যে এই প্যাকেজটা আমরা রাখবো না, এটা 10 Mbps এবং যত তাড়াতাড়ি সম্ভব সলভ হলে আমরা সেটা 20 Mbps উন্নীত করে দেব।
10,000 টাকার ট্রান্সমিশন কস্ট 40 টাকায় চলে আসছে। যদি এই জায়গায় আসতে পারে 5 টাকায় আসতে পারবে, খুব বেশি ডিফারেন্স না কিন্তু।
মোবাইল ইন্টারনেটের দাম কমানোর ক্ষেত্রে সুনির্দিষ্ট নীতিমালার দাবি অপারেটরদের।
আপনার কিন্তু 500 টাকার নিচে কোনো চার্জ নাই মান্থলি। আমাদের এই 15 টাকা লেস করে প্রাইস দিয়ে আমরা কিন্তু সাস্টেনেবিলিটি যেটা আমরা সাস্টেন করতে পারবো সেটা কিভাবে?
মোবাইল পাবে, ফিক্সড ওয়্যার লাইন পাবে, সবকিছু যাতে একসঙ্গে একটা জায়গায় থেকে যদি আমরা পার্টনারশিপের মাধ্যমে করতে পারতাম, যে কাস্টমারের জন্য অনেক ইজ হয়।
এদিকে বিটিআরসি চেয়ারম্যান জানান, শিগগিরই ইন্টারনেটের দাম নির্ধারণ করে আইএসপি ও এমএনওদের নীতিমালা দেয়া হবে, যাতে দুটি সেক্টরকেই সমন্বয় করা যায়।
ইন্টারনেট বন্ধের কোনো ক্লজ যেন না থাকে। 2001-এর আইনটাকে এমনভাবে তৈরি করা যেটা টেলিকমিউনিকেশন সেবাটাকে যেন ডিজিটাল সেবার সহায়ক করে তোলা যায় সেই জন্য।
দেশের ইন্টারনেট ও ডিজিটাল সেবার উন্নতির জন্য কাজ চলমান আছে জানিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানান, আইএসপি হোল্ডারদের সার্ভিস ভালো না হলে লাইসেন্স বাতিল করা হবে।
আমি মনে করি বাংলাদেশের ইন্টারনেটের কোয়ালিটি বিবেচনা এর দাম পৃথিবীর অন্যতম সবচেয়ে বেশি। 2 বছরে মাইলস্টোন অ্যাচিভ না করার জন্য যে পেনাল্টিগুলো হবে সেগুলো খুব শিথিল হবে, ফ্লেক্সিবল হবে। কিন্তু তারপরেও যদি আপনি মাইলস্টোনগুলো অ্যাচিভ না করেন পলিটিক্যাল মোটিভেশন বা অন্য যে কোনো কারণে, তাহলে আপনার লাইসেন্সটা উইথড্র করে নতুনদেরকে সুযোগ দেওয়া হবে।
সেই সাথে আইএসপি ও মোবাইল অপারেটরদের নিজ নিজ গণ্ডির মধ্যে থেকেই ব্যবসা পরিচালনারও নির্দেশ দেন তিনি।
আমি যদি এনটিটিএনকে কানেকশনের বাইরে এসে গ্রোথ বিজনেসকে কনভার্ট করতে পারি, তাহলে আমার মোবাইল কোম্পানিগুলোর এবং আইএসপিদের আর এনটিটিএন বিজনেসে আসার প্রয়োজন হবে না।
আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।
শতাংশ। অবশেষে সুর নরম করলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ইঙ্গিত দিয়েছেন চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ বন্ধের। হোয়াইট হাউসের শুল্ক আরোপ নিয়ে সাংবাদিকদের ট্রাম্প বলেন, এ নিয়ে চীনের সঙ্গে আলোচনা করতে চান তিনি। এ সময় তিনি বলেন, মূল্যস্ফীতি বাড়লে মানুষ আর্থিক সংকটে পড়বে। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট দাবি করেন, বেইজিং শুল্ক নিয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছে এবং তিনি আশাবাদী খুব দ্রুত এ বিষয়টিতে চুক্তিতে পৌঁছানো সম্ভব। এবার মুদ্রা বাজারের খবর। এক অঙ্কের ঘরে রয়েছে call money rate. 15 March call money rate ছিল 9.99%, অপরিবর্তিত আছে রেপো রেট। রেপো রেট এখন 10%। অন্যদিকে স্ট্যাচুটরি লিকুইডিটি রেশিও SLR 11.5% এবং স্ট্যান্ডিং ডিপোজিট ফেসিলিটি বা SDF 8.5% অপরিবর্তিত রয়েছে। আবারও বাড়ছে মূল্যস্ফীতি, তবে এখনও রয়েছে এক অঙ্কের ঘরেই। মার্চের সার্বিক মূল্যস্ফীতি কিছুটা বেড়ে উন্নীত হয়েছে 9.35%। আগের মাসে যা ছিল 9.32%। তবে গেল মাসে গড় মূল্যস্ফীতি বাড়লেও খাদ্য খাতে মূল্যস্ফীতি সামান্য কমে নেমে আসে 8.24%। ফেব্রুয়ারিতে যা ছিল 9.24%। এদিকে গেল মার্চ মাসে খাদ্য বহির্ভূত খাতে মূল্যস্ফীতি বেড়ে দাঁড়ায় 9.70%। আগের মাসে ফেব্রুয়ারিতে যা ছিল 9.38%। এবার ট্রেজারি বিলের নিলামের খবর। আজ 20 এপ্রিল তিন ক্যাটাগরি ট্রেজারি বিলের নিলাম হবে। এর মধ্যে 91 দিন মেয়াদের 4,000 কোটি টাকা, 182 দিন মেয়াদের 3,000 কোটি টাকা এবং 364 দিন মেয়াদে 2,000 কোটি টাকা ট্রেজারি বিলের নিলাম হচ্ছে আজ। জানিয়ে দিচ্ছি ট্রেজারি বন্ডের খবর। আগামী 22 এপ্রিল 10 বছর মেয়াদে ট্রেজারি বন্ডের নিলাম হবে, যার আকার 3,500 কোটি টাকা। মোট 1,000 কোটি টাকার 15 বছর মেয়াদী ট্রেজারি বন্ডের নিলাম হবে 29 এপ্রিল। অন্যদিকে 20 বছর মেয়াদী মোট 1,000 কোটি টাকার আরেকটি ট্রেজারি বন্ডের নিলাম হবে আসছে 29 এপ্রিল। প্রতি মাসে ট্রেজারি বন্ড বা টি বন্ডের প্রাইমারি নিলাম অনুষ্ঠিত হয়। বার্ষিক নিলাম ক্যালেন্ডার অনুযায়ী প্রাথমিক ডিলার বা পিডির মাধ্যমে এই নিলামে অংশ নিয়ে বিনিয়োগকারীরা টি বন্ড কিনতে পারেন। সেকেন্ডারি মার্কেট থেকেও ট্রেজারি বন্ড কেনা যায়।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক 352 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 34,730 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক 338 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 21,395 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই এর সূচক, এটি 57 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 3,720 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,276 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 3 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 1,508 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 78,553 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 9 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,150 পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। জুন 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 67.96 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল 2.11 ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। 22 ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে 3,326 ডলারে, যা আগের দিনের চেয়ে 16.27 ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে 32.56 ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় 0.21 ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 14,389 টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে 221 টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ব বাজারে বেড়েছে গমের দাম। Chicago Board of Trade July 2025 সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 562.25 সেন্টস, যা গত দিনের চেয়ে 1.25 সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। জুলাই 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 67.13 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.76 সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। জুলাই 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন 17.81 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.09 সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। জুলাই 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 48.34 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.34 সেন্টস বেশি।
এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আজ আন্তঃব্যাংক লেনদেনে ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 50 পয়সায়, বিক্রি করছে 122 টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 158 টাকা 7 পয়সা এবং বিক্রয় মূল্য 166 টাকা 54 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 136 টাকা 80 পয়সা, বিক্রি হচ্ছে 143 টাকা 16 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 82 পয়সা আর বিক্রি হচ্ছে 89 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 87 টাকা 8 পয়সায়, বিক্রি করছে 89 টাকা 93 পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 35 পয়সা, বিক্রি হচ্ছে 1 টাকা 51 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 27 পয়সা এবং বিক্রয় মূল্য 32 টাকা 90 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 27 টাকা 35 পয়সা এবং আন্তঃব্যাংকে তা বিক্রি হচ্ছে 28 টাকা 13 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের Ekushey Business. আগামীকাল দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।